পিছনে দেখতে পাচ্ছেন এটি রেডিওর কাঠামো। যদিও এখন এটা সম্পূর্ণ হয়নি, তবে দুর্গাপুজোর সময় যখন এটি সম্পূর্ণ হয়ে যাবে পুরোপুরি, আপনারা এখানে যখন দর্শন করতে আসবেন অবশ্যই আপনাদের মনে কিন্তু একটা আবেগের স্রোত ভেসে উঠবে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার নামই একটি দুর্গাপুজো কুমারটুলি পার্কে। কুমারটুলি পার্কে এবছরের থিম কী এবং তার ভিতরে মণ্ডপের সাজসজ্জা কীরকমভাবে চলছে, প্রস্তুতি কেমন চলছে, সমস্তটাই দেখাবো আপনাদেরকে। এই কুমারটুলি পার্কের সভাপতির সাথে কথা বলে নেব এবং জেনে নেব তাদের এই বছরের ভাবনা কী।
আমাদের পুজো এবার 32তম বর্ষে, আর আমাদের থিমের নাম হলো ১ নম্বর গ্যাস্টিন প্লেস। নবকুমার পাল ঠাকুর করছেন, মাতৃ প্রতিমা রূপদান করবেন। শিল্পী আমাদের নির্দেশক, আমাদের পরিচালনা করছেন বিশ্বনাথ দে। আপনি প্যান্ডেলের ভেতর দেখেছেন যে রেডিওর অনেক কারুকার্যকে আমরা এই প্যান্ডেলে মাতৃ প্রতিমার স্থানে আমরা তুলে ধরতে চেয়েছি। এটা আমরা তুলে ধরতে চেয়েছি। আর সব কিছু পুরনো জিনিসটাকে আমরা পুরনো আভিজাত্যটাকে ফিরিয়ে আনতে চাই, আমরা এটাকে রিকল করতে চাইছি।
এতক্ষণ আপনাদের দেখালাম কুমারটুলি পার্কের এবছরের থিম কী এবং ভাবনা কী, সাথে আপনাদেরকে জানালাম যে এবছর কেন এই থিম বেরিয়ে এসেছে আমাদের এখানকার কর্মকর্তাদের মাথা থেকে। এই পুজো চাক্ষুষ দেখার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে কুমারটুলি পার্কে। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে সায়ন বসাক এবং অর্কপ্রভ চক্রবর্তী, রাশকাট জোড়া, MMCC।